তেওঁৰ অন্তৰত অহংকাৰ আছে তেওঁ বিছ বছৰ হজৰ খাঞাৰুনাইজী ৰলে কিন্তু তেওঁৰ অন্তৰ অহংকাৰৰ পৰা নাই এদিন এই মানুহে হজৰ খান্দাৰ জুনাইজী ৰ যে মোৰ সন্মুখত বহুত মানুহ আহি সামান্য অৰ্জন কৰি গৈছে কিন্তু মই দেশ বছৰ হল আপোনাৰ ওচৰত এই সংসাত থাকো কিন্তু মোক এতিয়াও কোনো কিছু হোৱা নাই মাৰি ভিতৰত নুৰ ঠগ হোৱা নাই মাৰি ভাত নুৰ হাচিল হোৱা নাই অযোগাই বাটি ৰমতো তাৰ লগত জানে যে আল্লাহ ঠাকুর মারিবত নাকি হওয়া তার কারণ অহংকার আছে বাকি বুড়া শাস্তাব হয়ে গেছে কিন্তু এটা হাসল অহংকার এই অহংকারের পর অন্তর এটাও প্রাক্তাব হওয়া নেই আর অহংকারের পর অন্তর যদি পাকসাপ না হয় তেহলে আল্লাহ ঠাকুর মারিব হাসিল না

তার কারণে তুমি কলিনা কী বাকু এই কলিনা করি করা ঠিক হওয়া আর তোমার ভিতর যে বিমান আছে অহংকার এই অহংকার বছর যদিও তুমি আল্লাহ আল্লাহ করেছা রিয়াজত করেছা তোমার মারিবতা হাসির হওয়া নাই এটা না উলিয়া কেমন বহু দৃষ্টান্ত আছে তার এই থেকে করি এটা দৃষ্টান্ত নি বুঝাই মই কইছিল যে কুদামা উলিয়া কেরামে এটা এটা হরি বুড়া হাসপাতাল পর অন্তর পাঁচটা পরিবলই রিয়াজত পরাইবার ব্যবস্থা করিছে কিন্তু মোর বিশ্বাস যে উলিয়া কেরাম এই বিরাতে দেখিলে এনে কো এটা এটা করি বুড়া হাসপাতাল পর অন্তর যদি পবিত্র পরিবলই হয় তেনে হলে দীর্ঘ সময় অতিবাহিত হব এজন মানুহর জীবন অতিবাহিত হয়ে যাব হয়তো এই মারিবাস না হব তার কুড়া শুনি একটা পথলোকে অবলম্বন করে এই পথ হলো রিয়াজতে ইজমালী তার কারণে মোরে এই যে সন্তান মোরে এই এই সংখ্যাতে ইজমালী রিয়াজত ইজমাল মানুষ হল এই যে রুটিন দিয়া হচ্ছে তার মধ্যে রিয়াজতে ইজমালিয়া মোর সংখ্যার মধ্যে মনে হয় চাইতে হোক

মই দুইজন মানুহক ঠিক কৰি ৰাখিছিলো তেওঁ সাংসাহ পৰিচালনা কৰে আৰু বহুত পাক্কা অহা মানুহ অতি উচ্চ স্তৰৰ অবি তেওঁক মই ঠিক কৰিছিলো যে আপোনাৰ ইয়াত পতা নাই যদি চল্লিছ দিনৰ কিন্তু মই যোগাযোগৰ লগতে কৈছিলো আপোনাৰো শাংসা হ'ব নেকি যদি শাংসা হয় তেনেহ'লে মই মানুহ মানে আৰু যদি শাংখা নহয় খানকা হিসেবে দুইজন পাঁচজন যদি বহি থাকে খানকা নাম দিয়ে আরিয়া নাচ হয় খানকা হিসেবে যদি মানুষ নাচ হবে কেন হবে এই খানকা কোন মানুষ না পড়া মানে বারে বারে এই সেলিমনি যোগাযোগ করি যে যদি আপনার খানকা খানকা হয় যদি অন্তত পঁচিশ ত্রিশ জন মানুষ কম হলেও তার তো হাজারে হাজারে মানুষ আছে ইয়াত পঁচিছ ত্ৰিশজন মানুহ পৰিচালনা কৰে মছজিদৰ মছজিদৰ ভিতৰত এনেকুৱা যদি তৰৰ ঘণ্টাসমূহ আৰু যদি এই ঘণ্টা হয় তেনেহ'লে আমি দুজন মানুহ পাৰ মানুহ আহিব নে নাহিব এইটো মোক ক'ব পিছত মোক ক'লে মানুহে এনেকুৱা সংগ্ৰহ কৰিব পৰা নাই তাৰ কাৰণে বাতিব পৰা হৈছে কিন্তু যি দাদা পৰিৱেশ ধৰিছে এনেকুৱা ঠাই যদি আমাৰ মানুহৰ যায় তেনেহ'লে দেখিব মানুহক গোট খাই আছে যদি কোনো মস্তি লাগিব মস্তি হব লাগিব মস্তি হ'ব আহিল নাযাওক আজি সেই পৰিৱেশটো দি কৰিব লাগে

যি রুটিন দিয়া হয়েছে অক করে অক করে সেই রুটিন পালন করবেন এই আগতেই মাল আর শ্রবণ দিয়া হয় এই জিকির শ্রবণ মাধ্যমে এনেকা অবস্থা আমার হব যে অবস্থার কারণে মূল অন্তরের পর বুড়া দূর হয়ে যাব আর ভাল হাস অন্তর আগে থাকব